সংবিধান বাঁচাও জাতীয় কংগ্রেসের এই কর্মসূচিকে সামনে রেখে শান্তির বাজার মহকুমায় বীরচন্দ্র মনু মন পাথর বাজারে এক বিক্ষোভ মিছিল এবং বাজার সভা সংগঠিত হয়। এই মিছিলটি বীরচন্দ্র মনু জাতীয় কংগ্রেসের কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে বাজারের বিভিন্ন জনপথ পরিক্রমণ করেন এবং অবশেষে বীরচন্দ্র মনু অটো সিন্ডিকেটে এসে সমাপ্তি হয়। পরবর্তী সময়ে বীরচন্দ্র মনু অটো সেন্টার বাজার সভায় মিলিত হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আদিবাসী জাতীয় কংগ্রেসের রাজ্য কমিটির চেয়ারম্যান শব্দকুমার জমাতিয়া, আদিবাসী জাতীয় কংগ্রেসের রাজ্য কমিটির জেনারেল সেক্রেটারি জেলিম রিয়াং, জাতীয় কংগ্রেসের কমিটির ছাত্রনেতা আমির হোসেন, আদিবাসী জাতীয় কংগ্রেসের জেনারেল সেক্রেটারি মনমোহন রিয়াং সহ আর অন্যান্যরা।
ভারতীয় জনতা পার্টির সরকার দেশে একটি বিভাজনের রাজনীতি সৃষ্টি করছে, ভারতের সংবিধানকে আজকে ভুলুণ্ঠিত করছে। আজকে বিভিন্ন জায়গায় জাতি ভেদাভেদ কথা চলছে, ভাই ভাইয়ের মধ্যে হানাহানি চলছে। ভারতের জাতীয় কংগ্রেস চাইছে সারা ভারতবর্ষ অখণ্ড, আমাদের ভারতবর্ষ, ভারতের সংবিধান, কৃষ্টি সংস্কৃতি এবং ধর্মনিরপেক্ষতাকে রক্ষা করার জন্য ভারত যেন সবাই আমরা মিলেমিশে থাকতে পারি, সেই জন্য আমরা সারা ভারতবর্ষব্যাপী আমরা এই সংবিধান বাঁচাও র্যালি আমরা করছি। আজকে Tripura র আমাদের শান্তির বাজার ছত্রিশ শান্তির বাজার বিধানসভা কেন্দ্রে আমরা এই র্যালি আমরা করেছি। এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন আদিবাসী কংগ্রেসের মাননীয় চেয়ারপারসন শ্রী শব্দকুমার জমাতিয়া মহাশয়, আদিবাসী কংগ্রেসের মাননীয় জেনারেল সেক্রেটারি শ্রী জিলিম রিয়াং মহাশয়, ছাত্রনেতা শ্রী আমির হোসেন মহাশয়, আরেকজন আমাদের জেনারেল সেক্রেটারি আদিবাসী শ্রী মনমোহন Tripura মহাশয়, রিয়াং মহাশয়। আমরা চাইছি ভারতের কৃষ্টি সংস্কৃতি, ধর্মনিরপেক্ষতা এবং ঐতিহ্যকে আমরা যেন রক্ষা করতে পারি, সেই জন্য আমাদের জাতীয় কংগ্রেস দলের এই আন্দোলন।